কলেজার টুকরা দামাদে মোস্তফা বাড়ি থেকে বেরিয়ে চলেছে। বাবা, কোথায় গেলে খাবার জোগাড় হবে, আমার নওয়াসাদেরকে খুশি করানো হবে, ফাতেমা খুশি হবে, আমি আলীও যেন সন্তুষ্ট হয়ে যাব, এতে আমার নবীও রাজি হয়ে যাবে, এতে আমার আল্লাহ যেন খুশি হয়ে যাবে। বাবা, সারাদিনের রাস্তায় অতিক্রম করে চলে যায়, বহুদূর যেতে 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 এবার কাতারে লেগে গেছে, কাতারে দাঁড়িয়ে আছে, জোগাড় হয় না, কিছুতেই জোগাড় হয় না, খালি বাড়ি ফিরে আসবো। একদিন ফিরে আসা হলো, দ্বিতীয় দিন ফিরে আসা হলো, তৃতীয় দিনের বেলা যখন ফিরে আসবে, আলী বলছে, আল্লাহ আজকে যেন খালি ফিরে যাব না, যতক্ষণ তুমি কিছু না দিয়েছ আমি কিছুতেই খালি বাড়ি যেতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তোমার আশিক হয়ে আজকে রাস্তায় যেন ভটকে বেড়াচ্ছি, আজকে যেন রাস্তায় অনেক দূর চলে এসেছি, আজকে যে বাড়ি যাব ফাতেমার কাছে গিয়ে কি জবাব দেব, এই জন্য আমি বাড়ি যাওয়ার আগে আমি যেন চিন্তা করে দেখলাম, ডান দিকে দেখছি কোনো মানুষ নাই, বাম দিকে দেখছি কোনো মানুষ নাই, সামনের দিকে তাকিয়ে দেখছি কেহ নাই, পিছন দিকে তাকিয়ে দেখছি কেহ নাই। আল্লাহ, আজকে তো খালি ফিরে যাওয়া যাবে না, তাহলে কি করে যাব, তো যাব কি করে, যাওয়ার পথে কিছু নিয়ে যেতে হবে। এইরকম দুপাট্টা খানাকে সাথে করে নিয়ে মরুভূমির বালিগুলো বাবা সুন্দর করে পটলা বেঁধে নিয়েছে, আর এই পটলা খানাকে সাথে করে নিয়ে দরজায় এসে দাঁড়িয়ে গেল। এইদিকে আমার বিশ্ব নবীর বেটি মা ফাতেমা চট করে যেন দরজা খুলে দিয়েছে, আলী এসেছে। আলী যেমনি ভাবে নজরে পড়ে গেল, হুজুর আপনি দাঁড়িয়ে আছেন, আগো আপনার মনটা ভারী মনে হচ্ছে, আপনি একটু ভিতরে আসুন। হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা কোনো কথা বলতে পারে না, শুধু ফাতেমার দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকাচ্ছে, ফাতেমার দিকে চেয়ে আছে। ফাতেমা, আজকে যদি নারাজ হয়ে যাই তাহলে আমার নবী নারাজ হবে, আমার নবী যদি নারাজ হয় এতে আমার আল্লাহ যেন খুশি হবে না। যেন এই দেখেন বাবা দুপাট্টাতে কি বাঁধা আছে, মরুভূমির বালু। বাড়ি যাচ্ছে, হ্যাঁ, পটলাখানা দিয়েছে রে বাবা, পটলাখানা দিয়েছে। আর পটলাখানাকে নিয়ে গিয়া যেমনি ভাবে ঘরের ভিতরে যাওয়া, দুজন বাচ্চার সামনে পটলা রেখে দিয়েছে। চট করে দুটো বাচ্চা যেন দৌড়াতে দৌড়াতে এসে পটলার সামনে বসে গেল। ফাতেমা একদিকে বসে আছে, আলী যেন ভাবছে, রব্বুল আলামিন আল্লাহ গো, আমি তো বেইজ্জতি হয়ে যাব, তুমি তো চাও যারে চাও তুমি ইজ্জত দিয়ে দাও, যারে তুমি চাও বেইজ্জতি করে দাও। হ্যাঁ রব্বুল আজ ফাতেমার সামনে আমি যে পটলাখানা দিয়েছি, এ পটলাতে কিছু খাবার নাই, আজকে যেন ফাতেমা নারাজ হয়ে যাবে, আমার কলেজার টুকরারা নারাজ হয়ে যাবে। মুসল্লায় যেন গিয়ে বাবা সেইদায় পড়ে গেছে, আল্লাহ তুমি যদি চাও আমার ইজ্জতের রক্ষা করে নাও, আজকে বিপদের মাঝখান থেকে তুমি ছাড়া আর আমার কেহ নাই, আল্লাহ গো তুমি আমার দোয়াখানাকে কবুল করে নাও। এইদিকে ফাতেমা ওই যেন পটলাখানাকে খোলার জন্য বসে গেছে, ইমামে হাসান ইমামে হোসেন দুই সাইডে বসে আছে, আলী যেন সেইটাই পড়ে আছে, দুই কানাল যেন হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, দোয়া সমাপ্ত হয়নি, এইদিকে পটলাখানা খুলে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমনি ভাবে পড়া বাবা পটলাকে খুলে দেখছে, এই পটলাতে আর বালু নাই, দেখছে সুন্দর মার্কেটের যেন চাউল হয়ে পড়ে আছে। জোরে বলেন হ্যাঁ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই চাল, এত সুন্দর চাল, মহান রব্বুল আলামিনের দরবারে কারেন্টের মতো দোয়া কবুল হলো। বলে আলী তোমাকে ফিরাবো না জিন্দেগিতে কোনোদিন খালি, কারণ তুমি নিজের জীবনকে সঁপে দিয়েছো একমাত্র ইবাদতের মাঝখানে, তুমি নিজেকে সঁপে দিয়েছো আমার দরবারে, তুমি যেখানেই গিয়েছো আল্লাহর ইবাদত ছাড়া কিছু নাই, নিজের জন্য কিছু চাওনি, সন্তানের জন্য কোনোদিন চাওনি। আজকে তুমি যখন বিপদে পড়েছো, তোমার দোয়া সমাপ্ত করার আগে তোমার পটলার খানাকে আমি পরিবর্তন করে দেব। জোরে বলুন, আরো জোরে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ যারে চাই তার ইজ্জত বাড়িয়ে দেবে, আর যার চাই তার বেইজ্জতি করে দেবে। পয়সাওয়ালা থাকলে কি হবে? হ্যাঁ, আমার আল্লাহ যেমন দেবে তেমনি ভারে কিন্তু আবার নেবে, হ্যাঁ না জি? তো আমরা হয়তো অনেকেই ভাবছি যে এত টাকা রোজগার আমরা করি, আজ আমরা আল্লাহর রাহে কত দেব, বলি না জি?
জি।
এখানে দেওয়ার শেষ নাই, কারণ বেঁচে থাকবেন যতদিন, রোজগার হবে ততদিন, দিতে হবে অতই দিন জি। তো আজকের মাহফিল এমন একটা মাহফিল, জান্নাতি বাগান, জান্নাতি স্থান আমরা পেয়েছি। যারা এখানে আজকে এসেছি তারা হচ্ছি ভাগ্যবান। পবিত্র আল্লাহর দরবারটাকে লক্ষ্য করে কোনো একজন ব্যক্তি আজকের মাহফিলের জন্য বলে দেবে। দেখেন বক্তব্য চলতেই থাকবে, যে বক্তব্য বন্ধ রেখে দিয়ে কালেকশন নেব তাও হবে না। তবে আজকে শুধু নমুনা নেব আপনাদের। এই চাকলা লক্ষ্মীপুরের সরজমিনে আমার অনেক নানা আছে, দাদা আছে, বড় আব্বা আছে, ভাই আছে, এইরকম অনেক বন্ধু বসে আছে। বলবে যে মৌলানা এই আল্লাহর পবিত্র দরবারের জন্য আমি আজকের মাহফিলে 5000 টাকা একজন দিয়ে দেব, আর বাবার জন্য প্রথম দোয়াটা নেব।